এলার্জি, চুলকানি, এই এলার্জি চুলকানির জন্য যারা কষ্ট করতেছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, অনেক ডাক্তার দেখাইছেন, এই এলার্জি চুলকানি ভালো হচ্ছে না বা অ্যালার্জি শরীর থেকে দূর হচ্ছে না, এই সকল সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি হাকিম নাঈম আহমেদ, যাদের এ ধরনের সমস্যা আছে তাদেরকে আজকে দুটি ভেষজ ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব, যে ওষুধগুলি আপনারা নিয়ম অনুযায়ী সেবন করলে অ্যালার্জি চুলকানি থেকে মুক্তি পাবেন, এমনকি ঘরোয়াভাবে ভেষজ ঔষধের মাধ্যমে। তো প্রিয় দর্শক, যাদের অ্যালার্জির সমস্যা আছে, মুখরোচকর খাবার, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, এই মুখরোচকর খাবারগুলা আপনারা খেতে পারেন না শুধু অ্যালার্জির জন্য। আপনার কাছে মনে হয় যদি শরীরে অ্যালার্জি না থাকতো তাহলে চিংড়ি মাছ, গরুর মাংস খেতে পারতাম। দেখা যায় দুই তিন মাস পরে যদি কোনো একদিন দুই টুকরা গরুর মাংস বা চিংড়ি মাছ বা ইলিশ মাছ ভুলক্রমে খেয়ে ফেলছেন, দেখা যায় শরীর ফুলে যায়, শরীর চুলকানি শুরু হয়, চাকা চাকা হয়ে যায়। এই সমস্যায় অনেকেই জর্জরিত। তো এই সমস্যায় যারা আছেন তারা এই দুটি ভেষজ ওষুধ সেবন করেন, সাত থেকে চোদ্দ দিন সেবন করেন, দেখবেন এই অ্যালার্জির সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি মুখরোচকর খাবারগুলা খেতে পারবেন। তো কি কি ওষুধগুলা চলেন জানিয়ে আসি। তো প্রিয় দর্শক, আপনারা জোগাড় করবেন চিরতা। সকলেই কম বেশ চিরতা গাছ বা চিরতা চিনে। আপনারা চিরতা সংগ্রহ করবেন, এটি ডায়াবেটিসেরও উপকার। এর আগেও আমি একটি ভিডিও দিয়েছি চিরতা সম্পর্কে। আপনারা চিরতা সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। চিরতা সংগ্রহ করবেন, সাথে নেবেন হলুদ, কাঁচা হলুদ, যে হলুদ আমরা তরি তরকারিতে খাই, ওই কাঁচা হলুদ নিবেন আপনারা এবং চিরতা নিবেন। এই চিরতা এবং কাঁচা হলুদ একত্র করে রাত্রিবেলায় হালকা কুসুম গরম পানির মাঝে ভিজিয়ে রাখবেন। আপনারা রাত্রিবেলায় গরম পানির মাঝে বা কুসুম গরম পানির মাঝে চিরতা এবং কাঁচা হলুদ এতটুকু চিরতার ডাঁটা এবং এতটুকু পরিমাণ হলুদ কুচি কুচি করে ওই গ্লাসের ভিতর গরম পানি বা কুসুম গরম পানির ভিতর ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আপনারা ওই পানিটুকু খেয়ে নেবেন। সাত দিন বা চোদ্দ দিন এভাবে খান, দেখবেন আপনার শরীরের উপরে কোনো অ্যালার্জি থাকবে না। অ্যালার্জি তো দূরের কথা, শরীরের উপরে একটি গুড়াগাড়িও আপনার থাকবে না। তো প্রিয় দর্শক, যদি আপনারা এই ভেষজ ফর্মুলায় যদি ঘরোয়াভাবে অ্যালার্জি দূর করতে পারেন, তাহলে তো আর বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার প্রয়োজন নাই। অনেকে দেখা যায় অ্যালার্জির ওষুধ খায়, অ্যালার্জির ওষুধ খায় খাইলে অনেক সময় দেখা যায় ঘুম ঘুম ভাব মনে হয়, শরীর দুর্বল হয়ে যায়। তো যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা চিরতা এবং কাঁচা হলুদ একত্র করে সাত থেকে চোদ্দ দিন সেবন করেন, আপনাদের শরীর থেকে অ্যালার্জি দূর করেন। সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।